তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবর captain ফজলু ভাই, আমার খাজাঞ্চি ইউনিয়নের most senior player এবং অন্যতম সেরা একজন প্লেয়ার। আমরার স্বদেশ ছাড়বা কালকে, বিদেশো স্থায়ীভাবে বসবাস করার লাগি যাইবাগি আমরারে ছাড়িয়া। ও উপলক্ষে আমরা তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবর পক্ষ থাকি ফজলু ভাই আমরা ছোট্ট আকারে একটা সংবর্ধনা দিলাম, বিদায়ী সংবর্ধনা। আমরা লাগি আমরা টিমর সব আইছি আজকে ফজলু ভাই বাড়িত। আমরার ই ক্রেস্টটা দেওয়া অইছে তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবর পঞ্চগণ্ড গ্রুপ এবং আমরার সভাপতি কাশেম ভাই আর মিজু ভাই আর কাউসারর অর্থায়নে, আর একটা অইলো গিয়া আমরার তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবর গ্রুপ থাকি দেওয়া অইছে। দুইটা ক্রেস্ট, ওই সব মেম্বার অকল আমরার। তরুণ প্রতিভা ক্রিকেট ক্লাবর আমরার নির্ভরযোগ্য প্লেয়ার এবং captain. তরুণ প্রতিভা আসলে শুরু অইছে 2016 সালো। 16 সাল থাকি আমরা ফজলু আমরার লগে আছইন এবং আজকে 25 সাল, নয়টা ইউনিয়ন লিগ আর 16 সালটা হলে 10টা ইউনিয়ন লিগ এবং তিনটা ফেডারেশন খেলছইন। সো আমরার আগামী 16 তারিখ ফজলু ভাই আইবাগি, তো আমরা শেষ ম্যাচ খেলছইন ফজলু ভাইয়ে। তো ফজলু ভাই আমরার টিমর এবং আমরার টোটাল খাজাঞ্চি ক্রিকেটর লিয়া কিছু কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 9টা বছর ক্রিকেট খেলাইছি, ইউনিয়ন ক্রিকেট শুরু তো অবধি আমি খেলাইছি। এই ক্রিকেট আসলে আমরার লাগি একটা বিশ্বকাপর সমান। আর এই খেলাটারে উপভোগ করছি সবরে লইয়াও। খেলাটা হইলো এনজয় হিসাবে নিছি, টিম হিসাবে খেলাইছি, যতটুকু দেওয়ার চেষ্টা করছি বালা খেলার। হয়তো অনেক সময় রেজাল্ট আইছে, অনেক সময় রেজাল্ট আইছে না, তবে খেলাটারে এনজয় করছি। হয়তো আগামী 16 তারিখে যাইমুগি, সবর ক্রিকেট হয়তো অনেকের লগে, মনে করো খারাপ যদি কোনো সময় ভুলবশত ব্যবহার করিয়া দেয়, মাফ করিয়া দিবা। আর টিম হিসাবে যতটুকু দেওয়ার চেষ্টা করছি, নিজের সেরা দেওয়ার, ততটুকু সবে দোয়া করবা।
ধন্যবাদ। আমরা আরো এক ম্যাচ পাইমু হয়তো আর ভাগ্যক্রমে থাকলে তো পাইমু আমরা সামনে।
খুব কষ্ট লাগে। আমরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদকও আসলা সাবেক, বারবার আসলা এবং ক্রিকেটর লাগি, বিশেষ করে খাজাঞ্চি ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশনের লাগি এবং একজন খুব পরিশ্রমী একজন ক্রিকেট সংগঠক ছিলেন, ক্রীড়া সংগঠক ফজলুল হক ফজলু ভাই। ওনার অনেক স্মৃতি আছে খাজাঞ্চি ইউনিয়নে এবং সবাই ওনাকে চিনেন এবং ভালোবাসেন। এবং বিশেষ করে <clears throat> উনি কিন্তু খুব ভালো ক্যাপ্টেন্সি করে থাকেন বিভিন্ন সময় এবং তরুণ প্রতিভাকে বিশেষ করে চ্যাম্পিয়নের দাবিদারের একজন অংশ হিসাবে ফজলু ভাই সেরা এবং ক্যাপ্টেন্সি হিসেবে বেস্ট একজন ক্যাপ্টেন্সি। তো আমি একটু কইম ফজলু ভাইরে, তাইন আসলে সব কিছু মিলাইয়া খেলার যে আসলে মিস করবা এই বিষয়টা যদি একটু মানে খুলাসা করি কইতা। তো আর বিশেষ করে অনেক ফ্যান আছে তোমার খাজাঞ্চি ইউনিয়ন, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তাদের বিষয়ে তুমি দুইটা কথা কইতা ভালো লাগে।
আমি জানি না আমি বালা কিতা খেলাইতাম পারছি কি না, তবে ফ্যান ফলোয়ার আমি বুঝলাম না কতটুকু আমার আছে। তবে জানি মাঠে আমরা একটা সাপোর্ট পাইছি ক্রিকেটের মনোভাবে যতটুকু পাইছি, এলাকার অনেকেই খেলা মাঠে সাপোর্ট দিছে না। আর ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশন আমি যতটুকু দেওয়ার আসলে দিতাম পারছি না, আমার যতটুকু করণীয় আছিল, আমার অনেক গ্যাপ আছে, ভুল ত্রুটি সবাই মাফ করিয়ে দিবে।
ঠিক আছে, ধন্যবাদ।